এই গরমের সময় ডাবের পানি খাওয়া হবে না, এটা তো কখনো হতে পারে না। তো আজকে হচ্ছে মূলত এই নারকেল গাছ থেকে নারকেল পারবো আর পুরো বাড়িটা হচ্ছে ঘুরে দেখাবো। আর লাস্টে আর একটা জিনিস থাকবে, সেটা দেখতে হলে অবশ্যই আমার ফুল ভিডিও তো দেখা লাগবে। তো যখনই হচ্ছে ঢাকা থেকে বাড়িতে ব্যাক করি তখনই মেইন গাছ থাকে হচ্ছে নারকেল গাছগুলো থেকে হচ্ছে ডাব পাড়াবো, নারকেল পাড়াবো, দেন হচ্ছে ডাবের শ্বাস খাবো, এই আর কি। এটা হচ্ছে আমাদের বাসার পিছন সাইড। অনেকেই বলেন যে মুরগির খামারটা কই, মুরগির খামারটা হচ্ছে এই বাড়ির ছাদে আর কি, টপে আর কি মুরগির খামারটা। আর এটা হচ্ছে আমার বাবার চাইল্ডহুড, মানে চাইল্ডহুডের বাড়ি আর কি, যেটা বলতে পারেন, যেটা এখন পরিত্যক্ত আছে, বাট বাড়িটা ওভাবেই আছে আর কি। তো আর এটা হচ্ছে আমাদের বিল্ডিং, যেটা অনেক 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 বছর হয়ে গেছে আর কি আমাদের। তো ওইখানেই হচ্ছে এইটুকু হচ্ছে পরিত্যক্ত আপাততর জন্য আছে, এখনও 15 বছর ধরে এরকম কিছু করা হয় নাই এই সাইডে। তো যাই হোক, এখন হচ্ছে মূলত নারকেল গাছে উঠা হবে। বাট আমি বলবো যাদের খুব বেশি অভিজ্ঞতা আছে, যারা নারকেল গাছে ওঠার সাহস করেন তারাই আর কি উঠবেন। তো এখানে হচ্ছে আমি কিছু পরিত্যক্ত জিনিস দেখাচ্ছি আর পিছনের পুকুরটা দেখাচ্ছি। পুকুরটা হচ্ছে ময়লা আবর্জনায় বোধহয় কখন ভরাট হয়ে যাবে কে জানে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, ও যে হচ্ছে নারকেল গাছ। তো এখানে হচ্ছে আমাদের একজন স্টাফকে আর কি উঠানো হয়েছে, আর হচ্ছে আমাদের ম্যানেজার কাকু দড়ি ধরে রাখছে, কারণ যে ডাবগুলো যখন ওই উঁচু গাছ থেকে আর কি ফেলানো হবে তখন কিন্তু ডাবের পানিগুলো আর কি পড়ে যাবে, I mean ফেটে। তো এর জন্য হচ্ছে দড়িটা দেওয়া হয়েছে। আর নারকেল তো ওইভাবে ফাটে না, সরি, যত উপর থেকেই আর কি নারকেল পড়ানো হয় ওভাবে নারকেল কিন্তু ফাটে না। তো যাই হোক, এইভাবে হচ্ছে নারকেল পাড়া হচ্ছে। আর ওইখানে হচ্ছে ক্লিনের কাজ চলতেছে, এই যে যে লতা পাতা হয়েছে এগুলো আর কি পরিষ্কার করতেছে। গাছ থেকে পাড়তে দেরি আছে, বাট আমার খেতে দেরি নাই। এটা হচ্ছে আমার ছোট বোন, ওইখানে হচ্ছে পেঁপে গাছে পাকা পেঁপে, মানে পেঁপে আর কি পেকে গেছিলো, সেটা হচ্ছে পাড়া হলো। আর ও তো এক একটা গাছ থেকে মানে ডাব পাড়তেছে, আবার অন্য গাছে উঠতেছে, মানে পুরোপুরি আর কি ক্লিন করা হবে গাছগুলো তে ডাব যা আছে, নারকেল যা আছে। আর যেহেতু এক কান অলরেডি হচ্ছে পেরে নিয়ে আসছে, সেটা হচ্ছে খাবো। আর এইখান থেকে হচ্ছে কিছু আর কি যেগুলো নারকেল টাইপের সেগুলো এমনি হচ্ছে হাত দিয়ে ছিঁড়ে ফেলে দিচ্ছে আর কি। তো যাই হোক, ওই গাছে তেমন ছিল না, কয়েকটা 7-8টার মতো নারকেল ছিল, সেটা হচ্ছে পেরে নিল। তারপর হচ্ছে পিছনের গাছে আর কি ওঠার কথা, বাট ওই গাছে নাকি ভালো নাই আর কি। তো যাই হোক, এভাবে কেটে নিয়ে আসতেছিল। আমি তো আনার সাথেই হচ্ছে আমাদের যে স্টাফ আছে ওকে বলতেছিলাম যে আমাকে এটা কেটে দাও, আমি হচ্ছে খাবো।
তো আমি মূলত ওখানে বসেই 3টা ডাব খাইছি আর কি। আর শ্বাস তো আছেই, আর এই শ্বাস আমার খুবই খুবই পছন্দের। এই মানে কচি ডাবের শ্বাসগুলো কে কে খেতে পছন্দ করেন কমেন্ট করে জানান। আর অবশ্যই আমার traditional me bd চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, 8000 সাবস্ক্রাইবার অলরেডি হয়ে গেছে। তো যাই হোক, এখানে হচ্ছে শ্বাসটা খাবো। আর আজকে মূলত হচ্ছে এই ভিডিওগুলো যেদিনের করা ছিল ওই দিনকে আমার কিছু ফটোশ্যুট ছিল, ওই ফটোশ্যুটের জন্য আমার রেডি হতে হবে। বাট বাইরে প্রচুর পরিমাণে গরম, যেরকম রোদ সেরকম গরম, ও নারকেল পাততে থাক আর আমি যে আমার মানে রেডি হতে হবে সাজসজ্জা। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এটা হচ্ছে এই দিন হচ্ছে আমার কয়েকটা ফটোশ্যুট ছিল, তো ওই ফটোশ্যুটগুলো আর কি করব। এখনও জুয়েলারি পরি নাই, জুয়েলারি যা পরেছি সবই গোল্ডের, একটা ট্রেডিশনাল লুক দিতে চেয়েছিলাম। তো আপাতত আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে লাইক কমেন্ট দিয়ে জানাবেন।